قال الرسول الله صلى الله আপনারা আমরা আমাদের নামগুলা আগামী কাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক দিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক এটা সবাই চাই আমরা একদম সুজুক সুবর্ণ সুজুক প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেশতাদের সাথে আল্লাহর কথোপকথন হবে প্রতিদিন রাত নাম এবার হাদিস শুনুন

আমাদের ব্যাপারে আল্লাহ জানেন এরপর আল্লাহ ফেরেস তাদেরকে বলবেন কে ইবাদি আমার বান্দাদের কাছে তোমরা গেলা আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা ফেরেস তারা জবাব দিবে আল্লাহ আপনার এক আজিত বান্দা তারা আতাই না হুম হুম ইউসল্লু না তারক না হুম ইউসল্লু আল্লাহ তাদের কাছে যখন গিয়েছিলাম আসরের সময় গিয়া দেখি নামাজের মধ্যে আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে আল্লাহ গেছি যখন দেখি আসর পরে আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে মাবুদ কি আজিব বান্দা আপনার গেলাম যখন তখনও দেখি নামাজে মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজে তো আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে আগামী আগামীকাল ফজর পড়বেন ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেস তারা আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনার এই বান্দাটা এরে যখন রেখে আসছি ফজর পড়তে ছিল আর যখন তার কাছে গেছি তখন আসর পড়তে ছিল তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করব ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ ফজরের নামাজ দিয়ে দিন শুরু হাতে পায়ে ধরে বলি নামাজ ছেড়ে দিয়ে না আমাদের ইমানদার আমরা যারা মুমিন আমরা যারা মুসলমান আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন স্মরণ করি আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের দিয়ে এর চার কি আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করো বহারি শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস

সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ একজন বলেন একজন ফজর এবং সূর্য ডুবার আগে এবং আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ

আর মনে রাখবেন আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পরে ফেলছে আপনি খোঁজ নিয়ে দেখবেন যাদের নিয়মিত ফজর পড়ার অভ্যাস আল্লাহর রহমতে তারা বাকি চারক তো তাদের জন্য কষ্টই হয় না রসুল্লাহ সাল্লাম বর্ণনা মান সলল বারদাইন দাখালাল জান্নাহ আল্লাহ নবী বলেন দুই শীতল নামাজ যে পরে। একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়া একটু ঠান্ডা থাকে আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে নবী বলেন এই দুই শীতল নামাজ যে পরে। দাখালাল জান্নাহ সে জান্নাতে প্রবেশ করবে এর মানে আমার কোন উম্মত যদি এই দুই উত্তম করতে পারে অন্যগুলো এমনি করবে কারণ আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল জোহর খায় খায় এমন ঘুম দেয় আর ওঠে না আর ফজরের সময় অলসতার কথা আর কি বলবো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে অন্য গুলা পারবে মোনাফিকির খাতায় নাম যেন আমাদের মরণের আগে কখনোই লেখা না হয় কারা কারা চাই তাই তো সবাই ইনশাল্লাহি সাল্লাম

তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না কি লেগে হুজুর আজান দেয় আর যদি এসান নামাজের সময় থুর কি দরকার নবী বলেন ফজর আর এসান নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী ফজর আর এশা নবী বলেন লাউ ইয়ালামুনা মা ফিহিমা মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার লাতাউহুমা ওয়ালাউ হাবওয়া মানুষ গরাগরি করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায়া দৌড়ায়া না পারে হেটে হেটে না পারে ওই লোকটা গরাগরি করে মাটির মধ্যে গরাগরি করে হলেও ফজর আর এশার নামাজ মসজিদ গিয়ে আদায় করত যদি ফজিলত জানতো ফজর আর এশার নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো গড়ায়া গড়ায়া হলে মসজিদে গিয়ে ফজর আর এশার নামাজ আদায় করতো তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী ফজর আর এশা আল্লাহ আমগো নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে ফজর এশা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম এই নামাজগুলো সহ বাকিগুলো তো এমনি সহজ আমাদের জন্য আল্লাহ আদায় করার তৌফিক দান করেন উমরা আর হজের সওয়াব প্রতিদিন চান কারা কারা টাকা নাই কিন্তু উমরা হজের সওয়াব ডেইলি একদম সত্যি কালকে সকালেও পাইবেন যদি চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সল্লাল গাদা তা ফি কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে সুম্মা কাদা ইযকুরুল্লাহ হাতা ততওয়া নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে কথার কথা আল্লাহর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে করতে সূর্য উঠে গেছে ফজর পড়ছে পর পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্যস সূর্য পর পর হারাম সময় চলে যাওয়ার সুম্মা এরপর দুই রাকাত নামাজ আদায় করে আবার বলছি কজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মন চায় কোরআন পড়তে মন চায় বলেন জিগির করতে মঞ্চায় করেন তালিমে বসতে মন চায় বসেন তো আপনি বসে আছেন সুবহানাল্লাহ আল মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন এইগুলা করার পর সূর্য উঠে গেছে সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন রাসূল বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন উমরা আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সওয়াব ডেলি করার সুযোগ আছে না করে না তো ব্যাগ লোয়া ছিল না নোটিশে কিছু বলে যান একটু সময় নেন বিবিরে বলেন নাস্তা রাস্তা সব রেডি রাখবা আবার বিবির উপর জুলুম করে না রেডি রাখবা মানে কি তুমি হজর পরবা হজরের পর তেল করবা এর পর নাস্তা বানায় রেডি রাখবা আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা ব্যাগে দিয়ে দিবা বাড়ি নিয়ে চলে যাব গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি পারেন আর কি চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে তাহলে হজ উমরার সব এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো ইল্লাল্লা দিনা আমানু তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ও আমিলুস সলেহাত নেকাজ করেছে তারা ক্ষতিগ্রস্ত না এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন কথার কথা আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ নামাজ পড়ছে শুক্রবার দিন সকাল বেলা ফজর পড়ছে হলো একত্রিশ জুমা পড়ছে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কিও আব্দুর রহিম কই যাও বলতেছে আল্লাহর কবর জেয়ারত করতে চাই মাসাল্লাহ যাও তো আল্লাহর অলির কবর জেয়ারত করা ভালো কাজ মাসাল্লাহ আল্লাহর ওলীর কবর জিয়ারত করছে করার পর এবার আল্লাহর ওলিরে बोलतेছে বাবা আমার তো এই এই ঝামেলা আপনি আমার এই গুলা দূর করে দেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ নবী কি কি বলে দেখেন লা ইন শারাকতা আলাইহবাতন আমালুকা ওয়া লা তাকুনা ন নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে নবী আপনি যদি শিরিক করেন আপনার আমল নামা বরবাদ কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না কিন্তু আল্লাহ ধমকটা কারে দিচ্ছে নবীকে নবী আপনি করেন আপনার আমল বরবার আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো একজন নবীরে আমি বললাম ও নবী আপনি শিরিক করলে আমল নামা বরবার কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ তো আমার আপনার কি অবস্থা হবে

হে আনুগত্য করো সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমল গুলো নষ্ট করে দিও না তোমরা তোমাদের আমল গুলো করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমল গুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছর এই কোনো কোন কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে যাইতে বিদেশ মায়ের খায় এরকম হতে পারে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে যাওয়া এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব দিয়ে শোনেন জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গণত তার হাত দেখ তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ পরে হুদ্যোতিষী গা হাতে দাগ তো আপনার যে পরিমাণ হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনারা বলবে আপনার সমস্যা হবে আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া তিনে কোন সমস্যা পরে না কোন মানুষ

ফাকাদ কাফার বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করলো যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে না

তাহলে ন্যাক কাজ করেছে না না ধরে রেখেছে নেক কাজ তো করলেন করার পর এমন এক কাজ করছেন সব শেষ তাহলে ন্যাক কাজ করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তৌফিক দান করে এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে ন্যাক কাজ গুলা করি আপনি কবুল করেন আর আমার এই ন্যাক কাজ গুলার মধ্যে যেন কোনো কুফুর শিরিক না ঢুকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে করা একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাগরীবের সময় গিয়া মোটা একটা রশি বানানোর পর মাগরীবের নামাজ আপনি বাসা গেছেন মসজিদ থেকে গিয়া দেখেন সব টুকরা টুকরা করে সারাদিন লাভ হইলো কি কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরিবের পরে সব ছিঁড়ে ফেললো রশি বানায় কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সূরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কলতী নাকাদাত গাজলাহা মিম বাদি আনকাসা আল্লাহ বলেন তোমরা ওই নারীর মতো হও না যেই নারী পাকানো সুতা শক্ত ভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো হয়েও না মানে কষ্ট করে আমল নামা জমা করলা আবার একটা শিরিকের মাধ্যমে সব শেষ করে দিলা এমন তোমরা হবা না ওই নারীর মতো হয়েও না যে নারী কষ্ট করে সুতা দিয়ে রশি পাকাইলো এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বান্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলা কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে নেকামল করেছে নেকামলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত হলো নামাজ পড়া আবার এই নামাজ নাম পড়ার পড়ার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামাগুলাকে ধরে রাখা আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিন আসেন এবার ওই অংশে হাফিজু আলা সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্দম নামাজ এই মদ্দম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য

তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক তারা আমাদেরকে মদ্যম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মদ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময় আমরা মদ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে নবী বলতেছেন এমন কি সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ করার পর সূর্য ডুবে তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ নামাজ মদ্যম নামাজ আসরের নামাজ

কাপড়টা ভালো না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিন হের কাপড় ভালো না এই যতবার ব্রাহ্মের কথা বলবেন এতবার আমার কাপড় একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমার ফোন করে জানায় কাপড় ভালো না বলে প্রত্যেকদিন তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পরশো না পরি নাই না ভাই কাপড়টা ভালো না আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান নাই এক জায়গায় আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি করতে এই যে বিশ বিঘা জমিন পুরো আমার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন অমুক জায়গায় আছে মানে সন্তানের কি সমস্যা হয়েছে বলো টেনশনে পড়ে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা তুমি যেহেতু আসর বড় নাই এইগুলো তোমার ঠাইকা লাভ কি তাই বললাম এগুলো নাই তোমার যে আসর নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা আল্লাহ বুঝার তৌফিক দান করেন পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় সাড় আটটা লাগায় মসজিদে যাও আল্লাহ বলে ওয়ামুর আহলাকা বিলসালাত নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লা নাসআলুকা রিযক নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব মন দিয়ে বুঝুন কথাটা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা মানে কি নামাজ আর রিজিকের সম্পর্কটা কথা পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিক শাটার লাগাবে কিনা ওই দিক দিয়ে একামত দেখেন একামত কাস্টমার দোকান একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার সারমু নামাজে যাবো না কাস্টমার সারমু আল্লাহ বান্দা নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না নাহনুন আর আরে দোকানে শাটার লাগাও আমি তো রিজিক দেই আমি তুমি যাও নামাজে যাও তুমি মাস শেষে হিসাব করো যে শাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছো হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ নামাজের নামাজের আদেশ দেন আমি তোমার কাছে না আমি জানেন নাই আয়াতে টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম। আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক পরে যাচ্ছি পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আরে কেন ভাই আমার কাস্টমার দুইজন কাস্টমার আর তিনজন কাস্টমার আরেকটু পরে যাচ্ছি আল্লাহ ভাই না তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে দিবো তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না মানে কি ব্যাপারটা আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেরেশানি যে না না একটু পরে যাই একটু না না একটু পরে না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার এই জন্য মনে রাখবেন বৈধ হালাল রিজিক তালাশ করা অবৈধ পন্থায় হালাল রিজিক তালাশ না করা বৈধ পন্থায় হালাল রিজিক তালাশ করা হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান নামাজের সময় বাস নামাজ পড়ি ব্যবসার সময় বাস ব্যবসা করি খালাস আবার নামাজের সময় হয়েছে শাটার লাগায়া দিছি আপনি মদিনা যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকুক কোনো গাজ হবে না এটা অনেক আগের কথা 1999 যখন আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই সব যাও নামাজে যাও তাহলে ইল্লাল্লাযিনা আমানু যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না আমিলুস সলিহাত যারা নেক কাজ করেছে নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত কোনটা নামাজ নামাজ প্রতি যত্নবান হইতে আল্লাহ বললেন বিশেষ করে মধ্যম নামাজ সই বুখারির পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস রসুল বলেন মান তারকা সালাত আল আশ্রী যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় ফকত হাবি তো আমালু তার আমল নামাজ যেন বরবাদ হয়ে গেল কারণ সাধারণত মানুষ আসরর সময় একদল বাজারে থাকে একদল ব্যবসাবানির জন্য ব্যস্ত থাকে একদল খেলাধুলায় ব্যস্ত থাকে এইজন্য অনেকে অলসতা করে ফজরের নামাজের সময় ঘুমায়া থাকে তাই ফজর আসর আর এশার গুরুত্ব হাদিসে খুব বেশি আসছে এই তিন নামাজ যারা সহজে পড়তে পারবে অন্য দুয়োক্ত ইনশাআল্লাহ খুব সহজে মানুষ করতে পারবে কারণ মাগরিবের নামাজ ইবনি মুসলি বেশি হয় আমাদের সমাজে পানর যায় তা আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন আসেন সময়ের শপথ নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত তারা না যারা ইমান এনেছে যারা নেকাজ করেছে আর যারা একে অপরকে সত্যের ওসিয়ত করেছে হকের ওসিয়ত করেছে আমার সাথে বলেন বলেন হকের উপর অটল থাকতে হলে ধৈর্যের প্রয়োজন আল্লাহ শেষে বলে অতাওয়া সহবিস যারা একে অপরকে সত্যের ওসিয়ত করে হকের কেন হকের উপর থাকতে হলে প্রয়োজন হয়। তাই তারা যারা করেছে। করেছে হকের ধৈর্যের ব্যাপারে একে অপরকে ওসিয়ত করেছে তারা ক্ষতিগ্রস্ত না আল্লাহ আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত যারা তাদের থেকে হেফাজত করে যারা সফল কাম ইমানদার তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন সুরায় আসরের এই শিক্ষা যেন আমরা সমাজে রাষ্ট্রে সর্বত্র সব জায়গায় ঘরে বাহিরে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে অর্থনৈতিক জীবনে আন্তর্জাতিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করে খুব একটু একটু সর্বশেষ ব্যক্তি জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন ছয় জীবন প্রথমত পারিবারিক জীবনে নামাজ कायम করবেন দুই সামাজিক জীবন আপনার সমাজে মানুষকে নামাজের দাওয়াত দিবেন তিন রাষ্ট্রীয় জীবন রাষ্ট্রের মানুষকে নামাজের দাওয়াত দিবেন চার আন্তর্জাতিক জীবন এই আন্তর্জাতিক জীবনেও মানুষকে আপনি নামাজের দাওয়াত দিবেন তো এই নামাজের দাওয়াতটা নিজে তো নামাজ পড়বেন দুই নাম্বার পরিবারকে নামাজ পড়াবেন তিন নাম্বার সমাজকে নামাজ পড়াবেন চার নাম্বার রাষ্ট্রের মানুষগুলোকে নামাজ পড়াবেন পাঁচ নাম্বার আপনি নামাজের দাওয়াত ছাড়া পৃথিবীর মধ্যে দিবেন সারা পৃথিবীর মধ্যে তাহলে একজন ইমানদার তার ইমান আনার পরের যে কাজটা ইকামুস সালাহ অর্থাৎ নামাজ কায়েম করা এটার হক আদায় হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব ইমানের চাওয়া ইমানের চাহিদা যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরুদ দুআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে ঘোষণাটা হলো আমি মাহফিলে প্রশ্ন উত্তর দেই না হ্যাঁ ঘোষণাটা হলো আপনারা এর একটা ভিডিও আছে লেবেন মাহফিলে যে প্রশ্ন উত্তর দেই না ওই ভিডিওতে আবার দলিল দিছি কেন দেই না আমাকে একটা ওই ঘোষণা দিতে বলা হয়েছে ওই আমার বয়ানগুলা সংকলন করা হয়েছে তো যেই প্রকাশনী ছেপেছে তাদের থেকে তারা কিতাবে নেছে তো আপনাদের কারো যদি লাগে প্রয়োজন হয় আমি যেই পদ্ধতিতে বয়ান করি ঠিক ওই পদ্ধতিতেই কিতাবে ওভাবে উল্লেখ করা আছে আপনাদের আলেম ওলামা সহ ইমাম ক্ষতি বয়স বক্তা এবং সাধারণ জনগণ যারা সবার জন্য এমন কোন কিছু ওখানে আনা হয় না যেন মানুষ বুঝবে না সাধারণ জনগণ যারা আপনারা এবং যদি চান যে আপনি হাদিস করবেন পারবেন ওখান থেকে। তো এখানে প্রথম খন্ডটা নাই দ্বিতীয় আর তৃতীয় খন্ড তারা এনেছে দ্বিতীয় খন্ড হালাল হারাম সম্পর্কে এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খন্ড স্বামী স্ত্রীর যতগুলা অধিকার আছে কোরআন সুন্না থেকে সব অধিকার লিপিবদ্ধ করা হয়েছে আপনাদের লাগলে ওই ওনারা আছে মনে ওনাদের থেকে নিয়ে যাবেন একদম চার পাঁচ মিনিটের মধ্যে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যদি কারো প্রয়োজন হয় আল্লাহ সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ